দিলদারা দিলদারা কে।
তো সন্ধ্যার দিকে হলো ওই যে তারা বাইরে গেছিল। আমি আমি জানি যে চা খাওয়ার জন্য গেছে, কিন্তু না শুনি যে হালিম খেয়ে আসছে।
ওরা বাইরে চা খাইতে চাইছে, আমি কিছু না, বাসায় বানায় খাওয়াবো।
তুই কোন জায়গায় হালিম খেয়ে খেয়ে আসছো?
হালিম না, বার্গার খাইছে, জুস খাইছে।
তা হম এইসব খেয়েছ সন্ধ্যাবেলা বাইরে যে এইসব খেয়ে আসছে। আর আমার জন্য হলো এই যে এখানে আমার কেমন যেন মাথা ঘুরাইতেছিল, এই বদ্ধ করে থাকি সেজন্য হয়তো আমার মাথা ঘোরার দেয়াল টেয়াল দেখলে। তো এই এই যে তেঁতুলগুলা দেখতেছেন, এই তেঁতুলগুলা হলো কাঁচা থাকতে এই এরা পারে, পারলে কাঁচা এই তো তেঁতুলের খোসা তো অনেক মোটা, তো ভিতরে যে কি হয় সেটা তার কেউ জানে না, কারণ উপর থেকে দেখেই হলো মানুষ মনে করে এই সুন্দর তেঁতুল নিয়ে আসে, কিন্তু ভিতরে হলো পইচা গেছে। এটা কিন্তু পাকা তেঁতুল না, পাকা তেঁতুল হলে ঠিকঠাক থাকে, সব কাঁচা তেঁতুল পইচা গেছে। আর এখানে বড়ি আনছিল, বড়িটা মজার ছিল, খাইছি পাঁচ ছয়টা, আর এখানে রাইখা দিছি। আর আবদিয়ার জন্য হলো চিকেন নাকি যেন নিয়ে আসছে, খাইতেছে শুয়ে শুয়ে, ওই যে এখানে বসে বসে খাইতেছে। আর সে হলো মানে চা খাইয়া আসে নাই বাইরে থেকে, এই জন্য চা বানাইতেছে।
না, ওরা চা খাইতে চাইছে।
আর জি
আমাদের এলাকায় ভালো চা পাওয়া যায় না।
তাই
হ্যাঁ, ভালো চা পাওয়া যায় হলে একদম মদিনার সামনে।
তো সাকিবরা হলো চলে যাবে। আমি তানজিলাকে বলছি যে রাত্রে আর পাঠাবো না, আহ মানে যেহেতু টেস্ট মিস করছে, আমি বলছি সকালবেলায় পাঠাবো না। তো বলছে না রাতে বাসে পাঠাই দাও, কিন্তু এখন শুনি যে আমার আর বলে নাই কে, এই পাঁচ মিনিট হয়েছে আমি শুনছি যে ইয়ে চলে যাবে, বা ইয়ের ট্রেনের টিকিট কাটছে এগারোটার।
বাহ, দুধ
তা আমি এটা জানি না, আয়সা বলতেছে বাইরে থেকে আয়সা বলতেছে যে আমরা আমরা কিন্তু চলে যাব। এখন খাবার দাবারও খাবে না, আমি সবকিছু রেডিও করছি, কারণ এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো আমি খাবার দাবার রেডি করছি, আমিও তাড়াতাড়ি একটু ঘুম আসবো। তো এখন রেডি করার পর বলতেছে যে না আমরা খাওয়া দাওয়া করবো না, বাইরে থেকে কি আবি যাবি খেয়ে আসছে চলে যাবে। তো এই জন্য বাবু বললো যে যেহেতু খাবে না তো একটু চা খাওয়াই দিই।
আমি বোকামি করছি, যা। আমি আগে জানলে
আবার সে আবার মনে করেন একদম হাই হতাশ করে এই ওই চটপটি না কি কি খাওয়াইছে, মানে যেটাই খাওয়াইছে বাইরের খাবারটা খাওয়াইছে, ওই খাবারটা না খাইলে রাতে খাওয়া দাওয়া করে যেত।
আগে জানলে ওরা হচ্ছে।
এটা চিনি আছে না?
হুম
এই যে চিনি আছে, তুমি নিছো চিনি?
হুম।
আবার এই দেখেন আমাকে অনেকেই এই যে আমাকে ইয়ে বলছে, আমি যখন ভিডিওতে দেখাইছি গ্রামে তখন আমাকে বললো যে এটা খাবেন না আপু, এটা খাওয়া নাকি ভালো না প্রেগনেন্সি টাইমে। তো আমি এটা খাওয়া মানে খাওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু আমার কাছে এটা অনেক মজার লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা আসলে আমাকে একটু জানাবেন এটা খেলে আসলে কি প্রবলেম হয়, আমি আজ পর্যন্ত শুনি নাই। আমি ওদিনকে শুনলাম এটা খাইতেছিলাম আর বললো যে না এটা খাবেন না, অনেকেই কমেন্ট করছে, একজন হয়তো দুজন হয়তো বুঝতাম, মানে দশ বারোটা কমেন্ট এটারই আসছে যে এটা খাবেন না এটা খাবেন না। তো এটা আসলে কি প্রবলেম, থাইরয়েডের কারণে প্রবলেম কিনা আমি তাও জানি না।
আর থাইরক্স না থাইরয়েড আমার তাও আমি ঠিকভাবে জানি না, থাইরোস মনে হয়, থাইরোস আমারটা।
কি মেডিসিনের নাম?
হ্যাঁ না এই থাইরক্স, মানে এইটা বলে দুইটা না তিনটা ই বলে মিনিং এদিক ওদিক। তা আমি তেমন এই রোগের সম্বন্ধে তেমন কিছুটা জানি না। আমার মেডিসিনটা একটু দেখাই, যারা এই বিষয়ে নলেজ রাখেন তারা বুঝতে পারবেন। আমাকে কয়েকটা আপু হলো কমেন্ট করছিল। খাইছো তুমি? হুম, এটা আমার মেডিসিন দেখাইতেছি। এই থাইরক্স বিশ পার্সেন্ট ইয়া আছে পাওয়ার, বিশ পার্সেন্ট পাওয়ার। হ্যাঁ আমার ঝাল আচ্ছা, এই যে পানি দিচ্ছি, পানি খাও।
কবে পাঠা দিতাম, বাসা আনতাম।
এগারোটা কত ট্রেন?
চল্লিশ।
চল্লিশে। তো এখানে দেখতে পাচ্ছেন চাল, আর কত পরিমাণ চা দিছে। আমি এই জন্যই তো বলি, মানে আমি চা পাতি না খুব কম দেওয়া হলে, মানে আমার ভয় ভয় যে আবার বেশি চা পাতি দিলে আবার ই হয় না।
কত পরিমাণে চা না, জায়গায় তিন কাপ চা। রং চায় হচ্ছে চা পাতি অনেক কম দিতে হয়, জাস্ট কালারটা আসলেই হয়।
তুমি তো অনেকগুলো দাও। আমি এমনও দেখছি যারা বেশি দুধ চা দিয়ে বানায় তারা প্রচুর পরিমাণ পাত্তি দেয়।
আর দুধ চায় হচ্ছে, দুধ চায় পাতি বেশি না দিলে, জাল না হলে দুধ চা ভালো লাগে না।
কাপে মাইপে মাইপে হয়েছে পানি দিছে। কয় কাপ দিছে? তিন কাপ দিছো তুমি?
কি? হ্যাঁ, পানি তিন কাপ।
পানি তিন কাপ। হুম। এই হলো চা, দেখতে খুবই সুস্বাদু মনে হইতেছে, কিন্তু আমি আসলে খাইতে ভয় পাই। গরম জিনিসটা খাইলে না অনেক সমস্যা হয় আমার, বুক ব্যথা করে। দেখি একটু খাই, মানে করতে ঠান্ডা করতে দিছে, আমি বলছি ঠান্ডা হোক, আমি একলা খাবো না, এটা আমি হলো একটুখানি খাবো আর তারে দিয়ে দেবো।
তুই মনি তো ধনকে চিনল না,
ধরো আমার খাম না।
যেন বলে ধনকে দেখলে তুই যখনই মনকে চিনল না। না না না, আরে একটা গান তো ভাইরাল গান।
কি গান এটা? আমি জানি ভাইরাল গান, সারাক্ষণ এটাই আইতেই থাকে, মানে ফেসবুক আর কোনো ইউটিউব আর কোনো কিছু বাদ নাই, মানে এই একটা গানের মধ্যে কি যে শুরু
ছি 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 রে মনি ছি রে
আমি
করছে,
ছি ছি ছি
ভাবছি আমি ভাবছি আমার বন্ধুকে দিয়ে টিকটক করাবো।
ছি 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 রে ননি ছি রে ছি।
মানে ফানি টিকটক এই প্রচুর পরিমাণ করতেছে মানুষ।
আমার বন্ধুরা সব এটাই।
হুম।
প্রথমে তো এটা কয় না, ছি ছি ছি।
একটা বললেই হয় যেটা খুব বইলা খুশি হয়ে তোমার। আইসো আবার।
আচ্ছা যাইয়েন।
আচ্ছা, আর ঠিক মতো পৌঁছাইয়া ফোন দিও, উঠাই দিয়ে আসো।
সবাই মনে হয় বিড়ি খাইতে খাইতে গেছে সিঁড়ি দিয়ে।
তো সকাল সকাল হলো আমাদের জন্য হলো একটা খাবার আসছে। খাবারটা হলো আমাদের বাড়িওয়ালার তরফ থেকে আসছে। তো সকালবেলায় আবদিয়া গেট খুইলেই, আবদিয়া সবসময় গেট খুলে, তো গেট খুইলেই যখন খাবার দেখছি বলতেছে আম্মু খাবার আসছে। তো তখন একটু খাইছে। এখন আবার আমরা মানে উঠে পড়ছি, মেডিসিন খাইছি, এক ঘন্টা হয়েছে। তো আবদিয়া বলতেছে আম্মু আমার ক্ষুধা লাগছে আবার। তো আবদিয়া দিচ্ছি খাবার অনেকগুলো, মানে একটা চিকেন পিস খাইছে, একটা চিকেন লেগ পিস মনে হয় পুরো একটা আস্ত ছোট্ট মুরগি দিছে। হ্যাঁ দেখেন না আবদিয়া খাও। আম্মু আম্মু আবদিয়া, আয় আবদিয়া, এই যে তোমার খাবার দিছি, ভালো করে খাও। যখন খাবারটা দিয়ে গেছিল তখন গরম গরম ছিল, তো আমি ভাবতেছি একটু আমি একটু গরম করেই খাই, আমার ঠান্ডা জিনিস কেমন যেন খাইতে ইচ্ছা করে না। আবদিয়াকে দিলাম ঠান্ডাটা। আস্তে আবদিয়া, চামিচ বাড়াবাড়ি লাগতেছে, চিকেন খাও, ভাত খেতে না মন চাইলে। এই যে আম্মু, আমিও খাবো তোমার সাথে। মাংস তুমি হাত দিয়ে খাও মাংসটা, এই জন্য শব্দ হইতেছে, টুকটুক শব্দ হইতেছে। তুমি মাংসটা হাত দিয়ে খাও, চামিচ দিয়ে ছিটতে পারবা না তো, এই যে শক্ত তো, এটা ছিটতে পারবা না। নাও, ও চামিচ দিয়ে কাটা ট্রাই করতেছে মাংস। না এবার খাও খাও। তো সকালে নাস্তা শেষ করলাম, নাস্তা শেষ করে হলো ঘর টর ঝাড়ু দিতেছি। ঘরের অবস্থা দেখেন, আবদিয়া হলো খেলাধুলা করে হলো এই যে ময়লা একসাথে করে রাখে, ময়লা না তো ওই যে ক্লে মাটিটা খেলে তো ক্লে মাটির অবস্থা দেখেন, ও টুকরা টুকরাই পড়লে ফ্লোরে মনে হয় যে কত যে নোংরা। ও এই কাগজপত্র ওই ক্লে মাটিতে খেলে। আর ওই গাড়িটা এটা অনেক বেশি ও অনেক বেশি এটাতে খেলে, এই গাড়িটার সাথে তো এটার মধ্যে আরো ক্লে মাটি আছে। তো আমি ঘর দোর গুছাই আবদিয়াকে হলো ফ্রেশ করে দেবো, কালকে গোসল করে নাই, তো আজকে গোসল করায় দিব। চুল চুলের অবস্থা খারাপ হয়ে গেছে, ভাবতেছি আবদিয়া চুল কাটবো, তো দেখি আজকে চুল কাটতে পারি কিনা।
তো বেডরুম ঝাড়ু দেওয়া শেষ, আর এদিকে ডাইনিং রুমও হলো এই করলাম, গুছাইলাম। তো এদিকে ভাত চড়াই দিছি আমি, আর কিচেনটা হলো অগোছালো। এখন কিচেনটা হলো পরিষ্কার করবো। জায়গা ছোট, এই জন্য মনে করেন দুইটা তিনটা থালবাটি রাখলেই থালাবাটি বাটি একটা রান্না বান্না করতে গেলেও কিন্তু থালাবাটি নষ্ট হয়, তো ভর্তি হয়ে যায়। কিচেনটা একবারেই ছোট। এই বাসাটা সব দিকে সুন্দর, দুটা ওয়াশরুম, দুটা রুম, একটা ডাইনিং স্পেস, সব দিক দিয়ে সুন্দর। শুধু মনে করেন এই কিচেনটা যদি একটুখানি বড় দিত তাহলে এই রুম খুবই মানে এই রুমটার ভাড়াও বেশি হইতো এবং কি অনেক মানে মানুষ থাইকাও মজা পাইতো। কারণ যে পরিমাণ আলো বাতাস আসে তো অন্য অন্য বাসায় অত পরিমাণ আলো বাতাস যায় না। তা আমার হিসেবে সব কিছু ঠিক আছে, শুধু কিচেনটার কারণে হলো একদম বাসাটা টাইম পড়ে গেছে, মানে মানুষ পছন্দ করে না। তো এখানে যে খাবার দাবার আছে আমি এগুলো গরম করে একটু বাটিতে রাখি, আর এই থালা বাটিগুলো ধুই। এখানে ভাত অলরেডি হয়ে গেছে, আর আমি হলো থালা বাটি সব ধুইলাম, পয় পরিষ্কার করলাম। আর আপ দেওয়ার জন্য হলো পানি গরম দিয়েছি, ঠান্ডা অনেক, ও ঠান্ডা পানি গোসল করলে ঠান্ডা লেগে যাবো। এমনিতে একটু জ্বর ঠান্ডা নিয়েই হলো গ্রাম থেকে আসছি। জোহর আজানও দিয়ে দিছে। তাপ দিয়ে হলো এখন গোসল করাইবো। আপ দিয়ে দেখেন খেলার জন্য নিয়ে নিচ্ছে, যে এই তিনটা নিচ্ছে। তো অনেক দিন ধরেই বাইরে শ্যাম্পু ইউজ করতেছি, বান্ধবী দিছে, বড় বোন দিছে, দেখি দু একটা আছে কিনা আমি জানি না। শেষ আজকে দেখলাম, আর এটার মধ্যে নেই, এটার মধ্যে থাকার কথা। এই শ্যাম্পু কয়টা, দুইটা না তিনটা শ্যাম্পু যেন হয়েছে, ওইগুলো এতদিন ইউজ করলাম। কত কিছু সাবান, সাবানও শেষ হয়ে গেছে, একটা সাবান নিতে হইব। এইটা নেই, এটা কি শ্যাম্পু না সাবান? নিভিয়া, কোনটা ইউজ করি দেখি, ক্লিয়ারটা ইউজ করি, ক্লিয়ারটা আমার অনেক বেশি পছন্দের। এই ছোট ছোট দুইটা আছে, কি ময়লা হয়েছে এদিক দিয়ে আল্লাহ রে। এই এক মাস আগে পরিষ্কার করছি, সব ড্রয়ার পরিষ্কার করছি, দেখেন এক মাস পরে আবার অবস্থা কত খারাপ হয়েছে।
তো দেখুন গোসল করে দিছি, এই যে নিচে বসে খেলতেছে সারাক্ষণ ক্লে মাটিটা খেলা। কি করতেছো আবদিয়া? কি বানাচ্ছ তুমি?
Bye, bye, bye.
বল বানাইছো?
Uh-huh.
আহা,
Bye. Bye. Bye.
সুন্দর সুন্দর বল বানাইতেছো।
Uh-huh.
হুম, আচ্ছা, এক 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 লেয়ার কাইটা কাইটা বলের উপরে ইয়ের উপরে দিতেছে, গোলটার উপরে দিতেছে। দেখেন আপনি কি করতেছে, কি দিয়ে কি করবো দিশা পায় না।
এটা পাচ্ছে।
তো এইখানে হলো সকালে যে আমাদের ইটা দিয়ে গেছিল, খাবারটা দিয়ে গেছিলো, আবদিয়া বলতেছে আমি চিকেন খাবো। তো আমি একটু এটা গরম করে দিলাম আবদিয়াকে,
তা পাচ্ছে।
খাও তুমি। তো আবদিয়া গোসল করলেই ওর আধা ঘন্টার মধ্যেই হলো খাবারটা দরকার, মানে চায়।
এটা পাচ্ছে।
তখন যদি ধরেন খাবারটা না দিতে পারি বাই চান্স, তাহলে ও মনে করেন আর খাবারই খাইবো না, মানে একদম রাতে গিয়ে খাবার খাইবে। মনে হচ্ছে রাতে খাবারের দিকে একদমই রুচি থাকে না ওর। যদি একটু লেট হয় বা আধা ঘন্টা ধরেন যখন ভাত চাইছে তখন দিতে পারি নাই, বা আধা ঘন্টার মধ্যে দিতে পারি নাই, এক ঘন্টার মধ্যে দিতে পারি নাই, তারপর আর ভাত খাওয়ার রুচিটা থাকে না। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি ওর গোসল করার পরে যাতে ও খাবারটা আমি রেডি করে ওর গোসলই করতে দিই। আমি খাবার রান্না করছি কিন্তু ও এটা খাইবো, তো ভাবলাম যেহেতু এটা খাইতে চাইতেছে এটাই দিই। আপনি ঠিকভাবে খাও, মজা নিতেছে, খাও তুমি। সে চামিচ ছাড়া খাবে না, না অভ্যাস হয়ে গেছে। আমারও ভালো লাগে মানে চামিচটা খাইতে। মাংসটা তো আচ্ছা, আমি মাংসটা ছুড়ে দিতেছি, তুমি সবসময় মনে করো সকালবেলা ওই মন করছো তুমি। গরম ভাত না। সন্ধ্যা থেকে কি খাইতেছো তোমরা?
নুডলস।
হুম, এই দেখেন নুডলস রান্না করছে। এই নুডলসটাই হলো রাতের বেলা বেশিরভাগ খাই, একটু ঠান্ডা সমস্যা হলে এটা খাইলে অনেক বেশি ভালো লাগে, এটা খাইলে মাথা ব্যথাটাও যায় না। তা আমি রান্না করতে বলছিলাম আবদিয়ার জন্য, তো সে আমার জন্য রান্না করছে, কিন্তু আমি কিছুক্ষণ আগেই খাবারটা খাইছি। তুমি জানালা খুলো নাই, অনেক ইয়ে হইতেছে গ্যাস।
এই যে অ্যাডজাস্ট ফ্যান ছাড়া।
হুম।